খুব গর্বিত আমাদের দেশে বিমান বাহিনীর সদস্যরা। আমি আমেরিকা থেকে আসছি, দুবাই হইয়া। আমি যখন এয়ারপোর্টে নামছি, আমি একটা বেঞ্চের মধ্যে বসছিলাম এবং আমার কিছু জিনিস সেখানে আমি রাখছিলাম এবং আমার ওয়াইফের দুইটা বালা, এই যে বালাগুলা, বালাগুলা এই প্যাকেটে ছিল, এই যে প্যাকেটে ছিল, আমি প্যাকেট সহ নামাইছি যে তাড়াহুড়ার কারণে আমি আর নিতে ভুলে গেছি। তো 1 ঘন্টা পরে সমস্ত ইমিগ্রেশন শেষ করিয়া আমি যখন আবার মানে বালাগুলো দেখলাম, তখন তো ভিতরে বালাগুলো নাই। তখন তো মাথাটা খারাপ হয়ে গেছে। এইটা দুটা বালা 2 ভরিরও বেশি হবে, একটা ওজন 2 ভরিরও বেশি হবে। আমার ছোট ছেলে ওর মার জন্য পাঠাইছে। কিন্তু আমি পরে এখানে কাস্টমার আসছি, আসার পরে ওনাদের সাথে দেখা হলো, ওনাদের একজন সদস্যের সাথে দেখা হলো। উনি আমার থেকে পুরো সাক্ষাৎকার নিল, আমার ভিডিওটা দেখলো এবং ওনাদের ভিডিও ফুটেজটা দেখিয়া নিশ্চিত হলো জিনিসটা আমার, এবং আমার বর্ণনা অনুযায়ী জিনিসটা মিলে গেছে। এবং আমি আশ্চর্য হয়েছি, এখনও পৃথিবীতে এত ভালো লোক আছে, বিমান বাহিনীর লোক এত সৎ, বিশ্বাস করেন, এটা আমি খুব গর্বিত।
আপনার নামটাও বলুন।
আমার নাম রফিকুল মাওলা, আমার বাড়ি সন্দ্বীপ। Thank you ভাই।